শীতের বাগান তৈরির ডে 3।
গোলাপের 1 বছর বা তার বেশি বয়সের গাছে কিভাবে কাটিং করব।
হাই, আমি Neha, welcome to Vanu gardening.
আগে ছোট গাছের কাটিং দেখিয়েছি, আজ দেখাবো ম্যাচিওর গাছের প্রুনিং এর পদ্ধতি। এখন গাছের সমস্ত নরম ডালগুলিকে কেটে শুধুই ম্যাচিওর এবং শক্ত ডালগুলোকে রাখবো।
ম্যাচিওর ডাল আছে তাদের উপরের অংশে যদি শাখাগুলিও যথেষ্ট শক্ত হয় এবং সেগুলিও যদি ম্যাচিওর অবস্থায় থাকে তাহলে সেগুলির কিছু অংশ রেখে বাকি অংশগুলিকে কেটে ফেলবো।
এই অংশগুলি থেকে অনেক বেশি শাখা বের হবে। তারপর যেগুলো মরা, শুকনো বা কালো হয়ে গেছে সেগুলি নিচ থেকে কেটে ফেলতে হবে।
এই ডালগুলি থেকে গেলে পরে গাছের অন্য সমস্ত ডালেও এই সংক্রমণ ছড়িয়ে পড়ে।
এখন কাটা অংশে ফাঙ্গিসাইড বা হলুদ গুঁড়ো লাগাবো। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ গাছের ডালের অংশে ফাঙ্গিসাইড লাগে না বা ডালে পচন ধরে না। এভাবে প্রুনিং করলে গোলাপে নতুন শাখা হবে এবং ফুল অনেক বেশি আসবে। নতুন কুড়ি এলে নেক্সট আপডেট দেখাবো। কারা গোলাপ গাছে এভাবে প্রুনিং করো কমেন্টে জানাও। আজ এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।